Hello friends, welcome to Mana's channel. আমার এই চ্যানেলে তোমরা অনেক কিছু দেখতে ও শিখতে পারবে। আজ আমি দেখাবো কিভাবে অতি সহজেই পুকুর বা জলাশয় ছাড়া বাড়িতেই তৈরি করে নিতে পারবে কলমির শাক। কিনে আনা কলমির শাক সাধারণত আমরা বেছে নিয়ে গাছের ডালগুলো ফেলে দিই। সেগুলো না ফেলে দিয়ে আগার শেষ পাতাটি ছেড়ে দিতে হবে। সেগুলো দিয়েই আমরা বানিয়ে নেব নতুন গাছ। দেখবে কলমির প্রায় প্রত্যেকটি ডালেই রয়েছে ছোট ছোট শেকড় বা মূল, যা দিয়ে তৈরি হবে নতুন গাছ। এইভাবে প্রত্যেকটি ডালকে সুন্দর করে বেছে নিতে হবে আর আগাতে ছেড়ে দিতে হবে একটি বা দুটি পাতা। আমি বেছে নিয়েছি প্রত্যেকটি ডালকে সুন্দরভাবে, তোমরাও ঠিক এইভাবেই বেছে নেবে। এইভাবে প্রত্যেকটি ডালের গোড়ার দিকটিকে সামান্য কেটে নিতে হবে। এবার প্লাস্টিকের বড় গ্লাস বা বোতলে শুদ্ধ জল নিতে হবে। তারপর একটি একটি করে প্রত্যেকটি ডালের গোড়ার দিকটি জলে ডুবিয়ে দিতে হবে। প্লাস্টিকের গ্লাস বা বোতলে ডাল রাখলে সহজেই শেকড় গজালো কি না তা তুমি দেখতে পাবে। এই রকম আট দশটি গ্লাস বা বোতলে ডাল লাগালে তোমার কলমির শাকের অভাব হবে না দীর্ঘদিন। শুধু পাতা তুলে তুলে খেতে হবে, ডাল তুললে হবে না। পনেরো থেকে বিশ দিনের মধ্যেই অজস্র পাতায় ঢেকে যাবে গাছের ডাল। এর মধ্যেই আমার দু চারবার শাক খাওয়া হয়ে গিয়েছে। অতি অল্প পরিশ্রমে আর মাটি ছাড়াই পেয়ে যাবে সুস্বাদু কলমির শাক, যা সত্যিই ভাবা যায় না। তোমরা জানলার পাশে বা ব্যালকনিতে এই গাছ লাগাতে পারো, যাতে তোমরা সহজেই দেখতে পারো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো।